অনেক দিন থেকেই আমার একটা পাহাড় কেনার শখ কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানে না যদি তার দেখা পেতাম দামের জন্য আটকাত না আমার নিজস্ব একটা নদী আছে সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি পাহাড় স্থানও নদী বহমান তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম কারণ আমি ঠকতে চাই নদীটাও আমি কিনেছিলাম একটা দ্বীপের বদলে ছেলেবেলায় আমার বেশ ছোটোখাটো ছিমছাম একটা দ্বীপ ছিল সেখানে অসংখ্য প্রজাপতি শৈশবে দ্বীপটি ছিল বড় প্রিয় আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোটো লাগতো প্রবাহমান ছিপছিপের তন্নি নদীটি বেশ পছন্দ হলো আমার বন্ধুরা বলল ওইটুকু একটা দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস খুব চেতে তো তখন জয়ের আনন্দে আমি বিরবল হতাম তখন সত্যি আমি ভালোবাসতাম নদীটিকে নদী আমার সব প্রশ্নের উত্তর দিত যেমন বলতো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো আজ এখানে দক্ষিণ গরম হাওয়া শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি সে কি প্রবল বৃষ্টি যেন একটা উৎসব আমি সেই দ্বীপে আর যেতে পারি না সে জানতো সবাই জানে শৈশবে আর ফেরা যায় না এখন আমি একটা পাহাড় কিনতে চাই সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহন অরণ্য আমি সেই অরণ্য পার হয়ে যাব তারপরে শুধু বৃক্ষ কঠিন পাহাড় একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ নিচে বিপুলা পৃথিবী চরাচরে তীব্র নির্জনতা চরাচরে তীব্র নির্জনতা